আপনার কি এটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ব্যাখ্যার দরকার নেই সময় শট আপনারা বুঝে নেন রাসুল বলেছেন কেয়ামতের আগে মানুষ জেনা করবে জেনাকে মানুষ জেনা মনে করবে না মনে করবে এটা অ্যাফেয়ার মেয়ের ক্রাশ এখন নতুন শব্দ আসে কি ক্রাশ চোখে চোখে কন্ট্যাক্ট হবে কো এডুকেশনের মাধ্যমে মোবাইল নাম্বার এক্সচেঞ্জ হবে রাতের বেলা কথা হবে ফোন হবে তারপর চা খাবে কফি খাবে ঘুরবে আস্তে আস্তে বেডে যাবে তারপরে ব্রেকআপ হয়ে যাবে তাদের কাছে সিম্পল এটা খুব সিম্পল সিলি ব্যাপার আর কোরআনের কাছে এটা কী হ্যাঁ জিনা এক কথায় কি জিনা জিনায় লিপ্ত থাকা অবস্থায় দোয়া কবুল হয় না কিন্তু মানুষ যদি এটা থেকে বের হয়ে তবা করে আল্লাহর জন্যে তার দোয়া অনেক বড় মানুষের দোয়ার মতো কবুল হয় ওই তিন বন্ধুর একটা হাদিস আসে না গুহার মধ্যে চাচাতো বোনকে একা পেয়ে সে ফিরে আসছিল আল্লাহর ভয়ে আল্লাপাক তাকে গুহা থেকে বাঁচায় দিছেন না হাদিসটা পরে দেখবেন অনেক বড় হাদিস জিনা থেকে দূরে থাকলে হৃদয়ে নূর আসবে আপনি আমি যদি আমাদের চোখকে এই পর্যায়ে নিয়ে যেতে পারি যে কোনো গায়ের মাহারামের দিকে চোখ পড়লে আমরা নামিয়ে নিচ্ছি তখন আপনি ফিল করবেন আপনার মনের মধ্যে নূর আসছে এই যে আমি এখন একটা লেকচার দিচ্ছি আমার খুব ভালো লাগছে ঠিক রাস্তায় যেতে যেতে যদি আমি আট দশটা মেয়ের দিকে তাকাই আমার এই নূরটা উঠে যাবে জাহান্নামে নামে কেন অনেক নারী থাকবে জানেন কারণ তারা শুধু নিজেরা অপরাধ করে না হাজার ও মুমিন মানুষের নূর তারা কেড়ে নেয় দ্যাট ইজ হোয়াই তারা জাহান্নামে নামে বেশি থাকে আরেকটা মেজর কারণ হচ্ছে তাদের উদ্ধত মাথা মেয়েদেরকে বলছি স্পেশালি হয়তো এই কথাগুলো মেয়েদের কাছেও যাবে তাদের এই উদ্ধত মাথা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না এ কারণে তারা জাহান্নামে নামে বেশি থাকবে যে কোনো বিধান আল্লাহ তাদের সামনে বলেন স্বপ্নের কথা বলছি না ম্যাক্সিমাম বিভিন্ন যুক্তি তারা দিবে স্বামী না এই পর্যায়ের না যুক্তি দিবে পর্দা করলে কি এখন কেমন করে চাকরি করব পর্দা করলে কেমন করে পড়াশোনা করা যায় এখন তো যাইতেই হচ্ছে কিছু তো করার নাই বিভিন্ন যুক্তি যুক্তি তারা দিবে কে জানি তাদের আমি আপনাদেরকে বলছি কে করেছে এটা করেছে স্বয়ং দার জাল স্বয়ং দার কারণ হাদিস একটা আছে আল্লাহ সাল্লাম বলেছেন দাজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী মাশাআল্লাহ আল্লাহ দজালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী তাদেরকে ঘরে ইসলামিক অনুশাসনে রাখার জন্যে বাবা ভাই স্বামী শিকল দিয়ে বেঁধে রাখবে তারপরেও তারা শিকল ছেড়ে বের হয়ে যাবে আটকাতে পারবেন না বিকজ অফ দেয়ার মাইন্ড ইজ ব্রেইন ওয়েস্ট এ কারণে দেখা যায় তাদেরকে যখন কোনো বিধানের কথা আপনি বলবেন তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে অবনত হতে চায় না বিভিন্ন যুক্তিতর্ক তারা দেয় এ কারণেই তাদের সংখ্যাটা জাহার নামে বেশি হবে আরও কারণ আছে রসুল বলেছেন সারা জীবন তাদের জন্য করবেন স্পেশালি তাদের উদ্দেশ্য করে বলছি যাদের অ্যাফেয়ার আছে যতই করেন যত কিছুই করেন না কেন আপনি যদি তাকে ভোগবিলাস এবং পার্থিব সুখ শান্তি দিতে না পারেন সে আপনাকে চিনবেন এক সময়ে আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন লিখে রাখতে পারেন আর বৈবাহিক সম্পর্কেও সারা জীবন অনেক কিছু করবেন হঠাৎ একদিন কোন একটা কারণে ঝগড়া লেগে গেছে তখন দেখবেন সে বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম আমি নারীদেরকে ছোট করছি না তাদের কিছু কিছু পয়েন্ট বলছি এইসব কারণে তারা জাহান্নামে নামে থাকবে